আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশ অনেক দিন পর একটা মিনি ভ্লগ নিয়ে হাজির হলাম। আশা করি ভ্লগটি আপনাদের ভালো লাগবে। এই ভ্লগটা হচ্ছে কুমিল্লার ঘুরতে যাওয়ার একটা ভিডিও। কুমিল্লার ভিতরে এত সুন্দর একটা জায়গা যেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, তো আশা করি সবাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। জায়গাটা এত বেশি সুন্দর যে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি এই জায়গাটার প্রেমে পড়তে বাধ্য হবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আপনারা সবাই জানেন আমি কিছুদিন আগে কুমিল্লায় ঘুরতে গিয়েছিলাম। কুমিল্লা হলো আমার শ্বশুর বাড়ি, আর আমার শ্বশুর বাড়ি থেকে ঠিক পাঁচ সাত মিনিটের দূরত্বে এই জায়গাটা। স্থানীয় লোকেরা এই জায়গাটাকে দরবেশ স্যারের বাড়ি নামেই ডাকে। এই জায়গাটা এত বেশি সুন্দর। এটা হলো কুমিল্লা হোমনা মাথাভাঙায় অবস্থিত। লোকমুখে এই জায়গাটার অনেক বেশি প্রশংসা শুনেছিলাম, কিন্তু আজকে যখন নিজের চোখে দেখলাম তখন তো আমি পুরোই অবাক। লোকমুখে যতটুকু শুনেছি তার চাইতে কয়েক হাজার গুণ সুন্দর এই জায়গাটা। এই জায়গাটার বিশেষত্ব হলো এর সামনে এবং পিছনে খুব সুন্দর বাগান, আর বাগান জুড়ে ফুটে আছে নানান রঙের ফুল। দরবেশ স্যারের বাড়ির মূল আকর্ষণ হলো সেখানে অবস্থিত ঘরগুলো। এই ঘরগুলো নির্মাণাধীন প্রকৌশল এত বেশি সুন্দর যে আপনারা দেখলে অবাক হবেন। ঘরগুলো কাঠ এবং টিন দিয়ে তৈরি করা হয়, কিন্তু ঘরের সৌন্দর্য কোনো অংশেই কম নয়। বড় বড় দালানকেও হার মানাবে এই জায়গার ঘরগুলো। শুধু এখানেই নয়, বরঞ্চ আমার শ্বশুরবাড়ি এলাকাতে আমি প্রায় জায়গাতেই দেখেছি খুব সুন্দর সুন্দর ঘর। এখানে রেডিমেড ঘর তৈরি করে বিক্রি করা হয়। আর এই ঘরগুলোকে দেখলে আপনার কখনোই শহরে দালানে ফিরতে মন চাইবে না, মনে হবে যেন এই ঘরেই আছে স্বর্গের সুখ। এত সুন্দর বাঁশ এবং কাঠের শিল্প, সেটা আপনি পৃথিবীর অন্য কোথাও গেলে দেখবেন। আরেকটা কথা না বললেই নয়, লোকমুখে শোনা যে যে কোনো ধরনের বিষধর সাপের ওষুধ এখানে দেওয়া হয়। কাউকে যদি কোনো বিষধর সাপ ধ্বংস করে থাকে তাহলে এখানে পান পড়া দেওয়া হয়, একটা বিশেষ ধরনের পান পড়া। এই পান পড়া খেলে কয়েক মুহূর্তের মাঝেই মানুষ সুস্থ হয়ে ওঠে। স্থানীয় লোকেরা এই দরবেশ স্যারের বাড়িকে ভক্তি এবং শ্রদ্ধার চোখেই দেখেন। আর এই জায়গাটিকে গভীরভাবে পরিচর্যা করার জন্য রয়েছে বেশ কয়েকজন খাদিম। তারাই মূলত এই জায়গার যে বাগানগুলো রয়েছে সেগুলো পরিচর্যা থেকে শুরু করে পুরো বাড়ির দেখাশোনা করেন এবং সবকিছু পরিষ্কার রাখেন। যে ছোট্ট এই ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘর থেকে এই রাস্তাটি সম্পূর্ণ চলে গেছে দরবেশ স্যারের সমাধি যেই ঘরে রয়েছে সেই ঘরে। আর এই যে দেখতে পাচ্ছেন এই ঘরটিতে রয়েছে দরবেশ স্যারের সমাধি। একটা কথা না বললে নয়, আপনারা যদি এখানে কখনো ঘুরতে যান তাহলে ভুলেও এই রাস্তাতে জুতো নিয়ে উঠবেন না, কারণ এখানকার যে খাদেমরা রয়েছে তারা বিশ্বাস করে যে এই রাস্তাতে জুতো নিয়ে ওঠা যাবে না। আর এই জায়গাটার সৌন্দর্য আমি মুখে যত বলবো ততই কম। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি কখনো হোমনা যান তাহলে অবশ্যই মাথাভাঙায় অবস্থিত এই দরবেশ স্যারের বাড়িতে একবার হলেও ঘুরে আসবেন। এই জায়গাটা এত বেশি সুন্দর যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। যেহেতু আমরা শর্ট টাইমে গিয়েছিলাম তাই বেশিক্ষণ থাকতে পারিনি। দুপুরবেলা অনেক বেশি গরম ছিল তাই আমরা চলে যাচ্ছিলাম। আর যাওয়ার সময় জায়গাটার জন্য খুব বেশি মায়া হচ্ছে। সত্যি প্রেমে পড়ার মতো একটা জায়গা হলো এই দরবেশ স্যারের বাড়ি। যেহেতু আমি শর্ট টাইমে গিয়েছিলাম তাই সুন্দর সুন্দর ক্লিপ নিতে পারিনি, কিন্তু ভবিষ্যতে যদি কখনো আবার যাই ইনশাল্লাহ আপনাদের জন্য খুব সুন্দর করে একটা ভিডিও করে নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই জায়গাটা দেখতে কেমন সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।